দুনিয়ার এমন কিছু অ্যামিউজমেন্ট পার্ক আছে যেগুলো আনন্দের জায়গা থেকে পরিণত হয়েছে ভয়ের রাজ্যে। চলুন দেখে নেই টপ ৫ পরিত্যক্ত ভয়ঙ্কর পার্ক। নাম্বার 1, ইউক্রেনের প্রিপিয়াট amusement parks. চেরনোবিল দুর্ঘটনার পর থেকে এই পার্ক চিরদিনের জন্য ভুতুড়ে হয়ে গেছে। মরিচা ধরা ফেরিস হুইল আজও দাঁড়িয়ে আছে নিস্তব্ধতায়। নাম্বার 2, চীনের ওয়ান্ডা প্লাজা থিম পার্ক। অধিকাংশ স্থাপনা অসম্পূর্ণ থেকে গেছে। জঙ্গল দখল করে নিয়েছে পুরো এলাকা, যেন এক ভয়ঙ্কর সিনেমার সেট। নাম্বার 3, জাপানের হোয়ে লি ঘোস্ট পার্ক। প্রাকৃতিক বিপর্যয়ের পর বন্ধ হয়ে যায়। এখন ভাঙা রোলার কোস্টার আর খালি টানেলে শুধু হাওয়া শব্দ শোনা যায়। নাম্বার 4, আমেরিকার সিক্স ফ্ল্যাগস নিউ অরলেন্স। হারিকেন ক্যাটরিনার পর থেকে ডুবে আছে পানিতে ও ধ্বংসস্তূপে। ভুতুড়ে সিনেমা শুটের জন্য ব্যবহার করা হয়। নাম্বার 5, অস্ট্রেলিয়ার লুনা পার্ক, পুরনো অংশ। আজও আংশিক চালু থাকলেও পরিত্যক্ত অংশে ভাঙা রাইড আর অদ্ভুত শব্দ দর্শকদের আতঙ্কিত করে। এই ভুতুড়ে পার্কগুলোর মধ্যে কোনটাতে যেতে সাহস করবেন আপনি? কমেন্টে লিখে জানান। আর এমন ভয়ঙ্কর ফ্যাক্ট পেতে ফাইভ স্কোপকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।